श्रीकृष्ण गोविन्द हरे मुरारी, हे नाथ नारायण वासुदेव।
হরে কৃষ্ণ বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর এই দেখো, আমি এখন তিনটে বাজে, আমি তিনটে থেকে শুরু করে দিলাম। আর এই যে তাল চুলে নিলাম, তাল চুলে ময়দাটা মাখিয়ে নিলাম, ময়দাটা মাখিয়ে এই যে আমি লুচিটা ভেজে নিলাম। কিন্তু বেশ গোল গোল করে দেখো আমার লুচিগুলো ভালোই ফুলছে। আর এই যে আমি তাড়াহুড়ো করে দেখাচ্ছি, এইটুকু কিন্তু তাড়াহুড়ো করে, এত তাড়াহুড়ো করে আমার কাজটা হয়ে যায়নি বন্ধুরা, আমার অনেকটা সময় লেগে গেছিলো। আমি এটা স্পিডটা বাড়িয়ে দিয়েছি, তাই জন্য তোমাদের কাছে তাড়াহুড়ো করে দেখাচ্ছি। তো চলো, আমার লুচিগুলো বেশ ফুলে ফুলে গেছে। আর তারপরে এই যে আমি গুলগুলিগুলো করে নিলাম। সারা দুপুর ধরে সন্ধ্যা থেকে আমি একা এইরকমই করেই যাচ্ছি, করে যাচ্ছি, কাজ আমার শেষ হতেই যাচ্ছে না। তো কী আর করবো, তারপরে আবার সেই যে বেরো বেরিয়ে পড়লাম রান্না মানে ওগুলো সব করে টোরে রেখে দিয়ে গুছিয়ে মুছিয়ে ধোয়া টোয়া করে দিয়ে, মানে যতটা দেখতে তোমাদের কাছে সহজ লাগছে অতটা সহজ নয়, আমার অনেকটাই পরিশ্রম হয়েছে। তো চলো, গোপুসোনাদের জন্য আমি তো অনেক পরিশ্রম করতেই পারি। তো তারপরে এসে গোপাল সোনাদের একটু আমি সাজুগুজু করিয়ে দিচ্ছি, কারণ ওদের আজকে জন্মদিন, তাই জন্য। তারপরে চলো সাজিয়ে গুজিয়ে করে তারপরে এখানটা আমি রেডি করে নিচ্ছি, তোমরা দেখতে থাকো। আর আমাকে হেল্প করার মতো কেউ নেই, আমি একা, আমি একাই সব জন্মদিনটা করে নিচ্ছি। তো কারণ আমার বাড়িতে কেউ নেই, মানে কেউ থেকেও নেই, কারণ আমাকে একা একাই করতে হবে, তাই আমি একাই করে নিচ্ছি। তো দেখো আমি এদিকে ধূপ জ্বেলে নিচ্ছি, তারপরে এই যে খাবারগুলো সাজিয়ে দিয়েছি। ওইদিকে ওই যে আটকড়াই ভাজা নাকি বলে না, ওই যে আটকড়াই ভাজা, তারপরে খই, বেশি কিছু নেই, মিষ্টি, এইসব দিয়েই করে নিচ্ছি। কারণ এবছরটা মোটামুটি করে গোপাল জন্মদিনটা ধরলাম, আগের বছর যদি বেঁচে থাকি আর একটু ভালো করে করব। তো আজ মেয়ের মেয়ের একটু জ্বর, শরীর ভালো না, তাই জন্য এই বছরটা অতটা ভালো করে করলাম না। তারপরে চলো এই যে আমি পুজোগুলো পুজো সেরে নিচ্ছি। তো আমি যত তাড়াতাড়ি দেখছি যে আমি খুব তাড়াতাড়ি করছি, অত তাড়াতাড়ি নয়, আর মানে আমি ওই তাড়াতাড়ি তোমাদেরকে দেখানোর জন্য আমি স্পিডটা বাড়িয়ে দিয়েছি, তাই জন্য তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। তো চলো আমি এইভাবেই আমার গোপাল সোনাদের পুজোটা করে নিলাম। বামুন ঠাকুরকে বলেছিলাম, উনি এতটাই পুজো ধরে নিয়েছে তো ওনার সময় নেই, উনি আর আসতে পারলো না আমাদের পুজোটা করতে। তো কী আর করা যাবে, আমি বামুন ঠাকুর হয়ে গেলাম। মানে আমি আমার গোপাল সোনাকে যেমন সেবা করি প্রত্যেক দিন, সেইভাবেই আমি সেবা দিলাম। তো পুজোটাই আমি সেইভাবেই সেরে নিলাম, কারণ আমি মন্ত্রতন্ত্র কিছুই জানি না। তো আমি আমার গোপাল সোনাকে বলেই দিয়েছি, বাবা আমি মন্ত্র জানি না, তো আমার এই হরে কৃষ্ণ মন্ত্রটা দিয়েই আমি ওনার সেবাটা করেছি। তো ওটা আমি বলেওছি যে আমি কোনো মন্ত্রতন্ত্র জানি না বাবা, আমাকে ক্ষমা করে দাও। তো চলো আমি পুজোটা সেরে নিলাম। তারপরে আমি আমার গোপাল সোনাদের একটু সব রকম দিয়ে আরতি করে নিলাম। আর এই যে দেখো ফাইনালি আমার গোপাল সোনার লুক। তো এটা আস্তে আস্তে করে দেখো, আমি আর আমি আর স্পিডটা বাড়াচ্ছি না, তোমরা দেখতে থাকো।
আর একটা কথা বলি, আমি আমার এবছর পুজোটা আমি ছোটোখাটো করেই করলাম, কিন্তু আর গোপাল সোনাদের কাছে এটাই বললাম যে হে, তখন আমি মানে আমার গোপাল সোনাকে আমি আমার সন্তানের রূপে দেখি ঠিকই, কিন্তু যখন আমি প্রণাম করি, যখন আমি গোপালের কাছে কিছু বলি, তখন আমি ভগবান রূপে দেখি। তাই আমি গোপাল সোনাকে বললাম যে হে প্রভু, হে ভগবান, এই যে এত অত্যাচার দেশে বাড়ছে, এত অত্যাচার চলছে সবার, এত মানুষ বিচার চাইছে, তো তুমি একটু দেখো যে এই বিচারটা যেন সবাই পায়। এত আর্তনাদ, এত এত কিছুর মধ্যে যেন বিচারটা যেন ঠিকঠাক হয়। তো আমি সব ডিটেলসটা এখানে বললাম না, আশা করি তোমরা আমার বন্ধুরা সবাই বুঝতে পারছো যে আমি কী কথা বলতে চাইছি বা কী বলতে বলছি। তোমরা বুঝে নাও যে এত মেয়েদের প্রতি এত অত্যাচার বেড়ে যাচ্ছে, তার জন্য এই যে বিচারটা সবাই আন্দোলন করছে, এর জন্য একটা সুরাহা হয়, এর জন্য ঠিকঠাক বিচার হয়, এটাই ভগবানকে বললাম। তো আমি আর কি বলতে পারি বলো। তো চলো দেখতে থাকো। আর আমার ছোট্ট করে তোমাদের কাছে একটু শেয়ার করলাম আমার ব্লগটা, যতটা ছোট করলাম কিন্তু এতটা ছোট ছিল না, সারাদিনের খেলা ছিল, তো আমি শর্ট করেই তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো চলো তোমরা সবাই ভালো থেকো। আর আমরা একটু ওই মেয়ের শরীর ভালো না, একটু মোটামুটিভাবে আছি, তো দেখা যাক, আশা করি সবাই ভালোই থাকবো, তোমরাও সবাই ভালো থেকো। তারপরে এই যে আমি ভাব একটু গোপাল সোনাকে খাইয়ে দিলাম, খাইয়ে টাইয়ে দিয়ে তারপরে আমি যেমন করি পর্দা টেনে আমি চলে আসি ওখান থেকে। চলো আজ এইটুকু পর্যন্ত তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। হরে কৃষ্ণ, রাধে রাধে, সবাই ভালো থেকো।